জেলা প্রশাসকের কার্যালয় কিন্তু আবারও বিশাল নিয়োগ প্রকাশ হয়েছে। তো এখানে কারা কারা আবেদন করতে পারবে এবং আবেদন শুরু কবে শেষ কবে পুরো ভিডিওটি দেখতে সাথে থাকুন। এবং ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে পদ আছে ৫টি। এখানে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা বেতন দেওয়া হবে। তো এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বোর্ডের শিক্ষা বোর্ডে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলেই কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং কম্পিউটার মুদ্রাক্ষরিক গতি প্রতি মিনিটে ইংরেজিতে ২০ শব্দ এবং বাংলায় ২০ শব্দের গতি থাকতে হবে। তো এরপরে দেখতে পাচ্ছেন সার্টিফিকেট পেশকার, এখানে পদ আছে একটি, ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা বেতন দেওয়া হবে। তো এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে কিন্তু আবেদন করতে পারবেন এবং কম্পিউটার ব্যবহারে কিন্তু দক্ষতা থাকা লাগবে। এরপর দেখতে পাচ্ছেন সার্টিফিকেট সহকারী, এখানে পদ আছে ২টা, এখানে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা বেতন দেওয়া হবে। এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো এরপর দেখতে পাচ্ছেন মিউটেশন কাম সার্টিফিকেট সহকারী, এখানে পদ আছে ৫টি, ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা বেতন দেওয়া হবে। কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার ব্যবহারে কিন্তু দক্ষতা থাকতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন ক্রেডিট চেকিং কাম সায়রাত সহকারী, এখানে পদ আছে ২টি, এখানে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা বেতন দেওয়া হবে। আর এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার ব্যবহারে কিন্তু দক্ষতা থাকতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন ট্রেসার, এখানে পদ আছে ২টি, এখানে ৯,৩০০ টাকা থেকে শুরু করে ২২,৪৯০ টাকা বেতন দেওয়া হবে। এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে কিন্তু আবেদন করতে পারবেন এবং কম্পিউটার ব্যবহারে কিন্তু আপনার দক্ষতা থাকা লাগবে। এরপরে দেখতে পাচ্ছেন অফিস সহকারী, এখানে পদ আছে ২৭টি, এখানে ৮,২৫০ টাকা থেকে শুরু করে ২০,০১০ টাকা বেতন দেওয়া হবে। তো এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট হলেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন, অর্থাৎ আপনি এসএসসি পাস হলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো এরপরে দেখতে পাচ্ছেন আবেদন করার জন্য শর্তাবলী, প্রার্থীকে অবশ্যই কিন্তু বাংলাদেশের ঠাকুরগাঁও জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে, অর্থাৎ যেখানে যারা শুধুমাত্র ঠাকুর জেলার স্থায়ী বাসিন্দারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো আবেদন করার জন্য আপনারা দেখতে পাচ্ছেন এখানে আবেদন করার জন্য আগ্রহী প্রার্থীগণ dctgn.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আবেদন করতে হবে এবং আবেদন শুরু ১৪ আগস্ট ২০২৫ সকাল ১০টা থেকে এবং আবেদন শেষ ১৩ সেপ্টেম্বর ২০২৫ বিকাল ৫টার সময়। তো এখানে আবেদন করার জন্য সমস্ত নিয়মাবলী কিন্তু এখানে দেওয়া আছে, আপনারা একটু এগুলো ভালো করে দেখে নেবেন। তো এরপর দেখতে পাচ্ছেন ১ থেকে ৬ নম্বর পদের জন্য পরীক্ষার ফি বাবদ ১০০ টাকা এবং টেলিটক সার্ভিস ১২ টাকা সহ কিন্তু আপনাকে ১০০, টেলিটক ফি সার্ভিস ১১২ টাকা কিন্তু আপনাকে টেলিটক সিমের মাধ্যমে পেড করতে হবে। এবং ৭ নম্বর পদের জন্য আপনাকে ৫০ টাকা এবং টেলিটক সার্ভিস ৬ টাকা সহ আপনাকে কিন্তু ৫৬ টাকা ৭২ ঘন্টার ভিতরে কিন্তু আপনাকে জমা দিতে হবে। এবং আবেদন করার জন্য সমস্ত নিয়মাবলী এখানে দেওয়া আছে, আপনারা একটু এখানে দেখে শুনে সবগুলো তারপরে এখানে আবেদন করবেন। তো আবেদন করার জন্য এখানে কিন্তু ওয়েবসাইট দেওয়া আছে এবং এই আবেদন শুরু কবে এবং শেষ কবে এগুলো আপনারা একটু খেয়াল রাখবেন এবং খেয়াল রেখে সময়ের ভিতরে কিন্তু এখানে আবেদন করবেন। আর আবেদনের লিঙ্কটা আপনারা দেখতে পাচ্ছেন dctgn.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আবেদন করতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন।